সো বন্ধুরা, নিয়তির কি পরিহাস, বাতিল রাহানের নেতৃত্বেই রঞ্জি খেলবেন Rohit Sharma, জানিয়ে দিলেন এমসিএ কর্তা। Ajinkya Rahane 2025-এর সম্ভবত কেকেআর ক্যাপ্টেন হতে পারেন। তো অস্ট্রেলিয়ার সফরেই মুখ থুবড়ে পড়েছেন Rohit Sharma. তো দ্বিতীয় সন্তান অহানের জন্মের কারণে তিনি পারথ টেস্টে প্রথম ম্যাচটি খেলেননি, মাঠে ফিরেছেন অ্যাডিলেডেই। তো এরপর ব্রিসবেন ও মেলবোর্নেই টিম ইন্ডিয়ার অধিনায়কত্ব সামলেছেন তিনি। ব্যাট হাতে 5 ইনিংসের মধ্যে একটিতেও 20-র গণ্ডি পেরোতে পারেননি তিনি। 6.20 গড়ে মাত্র করেছেন 31 রান। তো বর্ডার গাভাস্কার ট্রফির ইতিহাসে ভারতের কোনো বিশেষজ্ঞ ব্যাটারের পরিসংখ্যান তো অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এহেন হতশ্রী নয়। তো প্রবল চাপের মুখে পড়েই সিডনিতে শেষ টেস্ট থেকেই নিজের ইচ্ছেতে তিনি সরে দাঁড়িয়েছেন। তো নেতৃত্ব ছেড়ে দেন Jasprit Bumrah র কাঁধেই, তাতে অবশ্য সমালোচনা এড়াতে পারেননি তিনি। তো দেশে ফিরেই ব্যর্থতার জবাব দিয়ে দিতে হয়েছে bcci কে। তো রঞ্জি ম্যাচ খেলতে হবে অবশ্যই Rohit Sharma কে। 2024 সালে 14টি টেস্টে 24.76 গড়ে মাত্র 619 রান করেছেন Rohit Sharma. অধিনায়কের এহেন হতশ্রী পরিসংখ্যান বরদাস্ত করতে রাজি নয় দেশের ক্রিকেট নিয়ামক সংস্থা। তো গত বছর থেকেই বাড়তি গুরুত্ব দায়িত্ব দেওয়া হয়েছে ঘরোয়া ক্রিকেটকে। তো জাতীয় দলের তারকাদের সময় পেলেও ঘরোয়া ক্রিকেট খেলতে হবে, জানিয়ে দিয়েছেন ক্রিকেট বোর্ড টিম ইন্ডিয়ার। তো ঋষভ পান্ত, শুভমান গিল, কুলদীপ যাদব, কে এল রাহুলরা সেই মতো দলীপ ট্রফি খেলেছেন। তো শ্রেয়াস আয়ার, হার্দিক পান্ডিয়া অংশ নিয়েছেন সৈয়দ মুস্তাক আলী ট্রফি বা বিজয় হাজার ট্রফিতে। তো Virat Kohli, Rohit Sharma, Jasprit Bumrah দের মতো তারকাদের জন্য কিছুটা নিয়ম শিথিল রেখেছিল bcci, কিন্তু সাম্প্রতিক ব্যর্থতার পর তাদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে ঘরোয়া ক্রিকেট। তো 2015 সালে শেষবার রঞ্জি খেলেছেন Rohit Sharma. তো ব্যাট হাতে ছন্দ ফিরিয়ে পাওয়ার লক্ষ্যে প্রায় এক দশক পর ফের তাকে দেখা যেতে পারে মুম্বাইয়ের সাদা জার্সিতেই। তো আগামী 23শে জানুয়ারি থেকে রয়েছে রঞ্জি ট্রফির পরবর্তী পর্ব। তো পুনের মহারাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে জম্মু কাশ্মীরের মুখোমুখি হওয়ার কথা 42 বারের চ্যাম্পিয়নদের। তো সেখানেই রোহিতের খেলার সম্ভাবনা স্বীকার করে নিয়েছেন মুম্বাই ক্রিকেটার সংস্থার কর্তারা। সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, আজ Ranji Trophy দলের সাথেই অনুশীলনে যোগ দেবেন Rohit Sharma, সম্পূর্ণ স্কোয়াডেই থাকবেন সেখানেই। তো Ajinkya Rahane, শ্রেয়াস আয়ার, শার্দুল ঠাকুররাও থাকবেন। রাহানের নেতৃত্বেই খেলবেন Rohit Sharma. লাল বলের ফরম্যাটেই মুম্বাইয়ের অধিনায়ক Ajinkya Rahane, তার নেতৃত্বেই গত মরশুমে Ranji Trophy জিতেছেন তারা। দীর্ঘ 27 বছর পর ঝুলিতে এসেছে ইরানি কাপও। তো ঘরোয়া ক্রিকেটে একটানা ভালো পারফরমেন্সের সত্ত্বেও 2023-এর অগস্টের পর থেকেই টিম ইন্ডিয়া ব্যর্থতায় ব্রাত্যই করে রেখেছে রাহানেকে। তো ওয়েস্ট ইন্ডিজ সফরের পর আসেনি তার ডাক। ঘরের বাইরে লাগাতার ব্যর্থতার পরেও মিডিল অর্ডারে তাকে ফেরানোর কথা ভাবেনি টিম ম্যানেজমেন্ট। তো মিডিল অর্ডারেই তাকে চাননি খোদ অধিনায়ক Rohit Sharma ও। তো প্রশ্ন উঠেছে, চেষ্টা করেছেন এড়িয়ে যেতে, কিন্তু সময়ের ফেরে যখন তার নিজের কেরিয়ারে দাঁড়িয়ে খাদের কিনারায়, তখন রাহানের অধিনায়কত্ব মাঠে নেমেই ছন্দ খোঁজার চেষ্টা হিটম্যানের। তো গোটা বিষয়টিকেই পয়েটিক জাস্টিস বলে মনে করছেন ক্রিকেট জনতার একটা বড় অংশ।
সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথমে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.